আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এসেছি আমার মাহেরের বাড়িতে। তো আমার মাহেরের বাড়ির এখানে ধুপি বিক্রি করে সকাল সকাল। দেখি কয় টাকা দাম বলছে।
আপনার ধুপি কত করে রে? 5 টাকা। চারটে লিবো হবে? ও দুই 5 টাকা আর চারটে দেন।
বাড়িতেও এই ধুপি বানাতে পারে, কিন্তু বাড়ির গুলান কেন জানি ভাল লাগে না, এই কিনাগুলানই ভাল লাগে খাইতে। আগে ছোটবেলায় কিনে খাতো তখন ছিল 2 টাকা, এখন আবার 5 টাকা হয়েছে। আবার কেউ কেউ 10 টাকাও বিক্রি করে, কিন্তু দাম যাই হোক কিনে খেতে কেন জানি হেব্বি লাগে।
এইদিকে দাঁড়াও দাঁড়াও।
হলো ইয়া জামানত দিতে গেলে আলিমের বেটা দরজা লাগিয়ে গেট লাগিয়ে দেয়, ঢুকতে দেয় না। আবার একটু পরশু দিন বেরাস দিয়ে মেরে পালাইছে। আর দালালের বেটার হাতে কাল খাই নিল, গালের পর চড় মেরেছে, গাল ফেটে গেছে।
খাবা আম্মু? থামো, হেভি গরম। দিচ্ছি আমি। চারটে তো তাহলে হয়ে গেল, তিনটে আর এখানে চারটে।
পলাথিনে দেবো?
হয়, পলাথিনে দেন। নেন। এখনকার চারটে দুটো, তখনকার একটা পাঁচটা।
দিছি। এটা দেবো, এটা
হ্যাঁ দিয়ে দেন। গরমে তো লিখতে পারবে না। পাঁচটা দুটো 25 টাকা। গরম। লাও ধুপি লান্ন। আমার এখানকার ধুপি কিরকম?
খেতে ভালোই লাগছে, খারাপ না।
আমার এখানে ইচ্ছা করলেই খেতে পাবা, রোজ সকালে, বাড়িতে বানানো লাগে না।
লেগে রাখবি।
দিও, দোকান দিয়ে দিও, তাহলে বেচবো তোমার ওখানে। হ্যাঁ, ধুপি।